গুড মর্নিং সবাইকে and welcome back to my channel. কেমন আছো তোমরা সবাই? আশা করছি সবাই খুব ভালো আছো। আমিও এখন মোটামুটি আছি। এখন বাজে হচ্ছে সাড়ে চারটে, একটু মেঘলা মেঘলা করছে, কম বেশি অনেক জায়গাতেই বৃষ্টি হচ্ছে, শুধু আমাদের এইদিকে একদম বৃষ্টি হচ্ছে না। আমাদের কাছাকাছি মধ্যমগ্রাম, বিরাটি, দক্ষিণেশ্বর, বেলঘরিয়া সব জায়গায় বৃষ্টি হচ্ছে, শুধু আমাদের এই দিকটাই যে কেন বৃষ্টি হচ্ছে না ভগবান জানে। যাই হোক, এখন দেখো সকালবেলা একটু বেশ মেঘলা মেঘলা করছে। তো এখন থেকে ব্লগটা শুরু করলাম। আজকে সারাটা দিন কী কী করছি দেখতে থাকো। তো প্রতিদিনের মতো আজকে বেরিয়ে পড়েছি মর্নিং ওয়াকে। বাজে এখন পাঁচটা দশ। এখন আজকে না সকাল থেকে শরীরটা ভালো লাগছিল না, সকাল থেকে না কাল রাত থেকেই শরীরটা একদম ভালো লাগছিল না, মাথায় যন্ত্রণা করছে, কেমন একটা জ্বর জ্বর লাগছে, জানি না কেন হচ্ছে, ঠান্ডা জল খাওয়ার জন্যই হয়েছে বুঝতে পারছি। বেরোতে ইচ্ছা করছিল না, কিন্তু তাও ভাবলাম যে না যাই, মর্নিং ওয়াক করে আসলে পরে হয়তো একটু ফ্রেশ লাগবে, কিন্তু এত গরম লাগছে আর এত শরীরটা আনইজি ফিল হচ্ছে, ভালো লাগছে না। আর দেখো মর্নিং ওয়াক থেকে ফেরার পর কি ঘেমেছি আমি। থার্টি মিনিটস মর্নিং ওয়াক করে এলাম, মাঝখানে দু তিন দিন যাইনি, তো ভাবলাম যে না আজকে উঠে যখন পড়েছি চলেই যাই, কিন্তু শরীরটা একদম ভালো লাগছে না, ওই জন্য আজকে এসেই আমি আজকে একটু একটু শুলাম, কারণ ডলু উঠে পড়েছে। ওকে আমি বলেছি যে স্কুল তো ছুটি পড়ে গেছে, একটু দেরি করে ঘুম থেকে উঠবি, তাহলে পরে একটু বেশিক্ষণ ও পড়তে পারবে, ও ডান্স প্র্যাকটিস করতে পারবে, সব কিছু করতে পারবে। আসলে ব্যাপারটা হয়েছে কি, দু তিন দিন আগে না তিন দিন আগে আমি যখন মর্নিং ওয়াক করে বাড়ি ফিরেছি, এত গরম লাগছিল, আমি ফিরেই ঠান্ডা জল খেয়ে আমি স্নান করেছি, ব্যাস ওই স্নানটা করাতে তারপরে এসিতে এসে বসেছি, আর ঠান্ডাটা তখনই লেগেছে, যেটা আমি এখন হয়তো ফিল করতে পারছি। গলায় ব্যথা নেই, কিন্তু ওই মাথার যন্ত্রণাটা আছে, যেটার জন্য মানে ভালো লাগছে না, খুব আনইজি ফিল হচ্ছে আর প্রচণ্ড গরম লাগছে। তো যাই হোক, কী করা যাবে, আর সব কিছু কাজ তো করতেই হবে, বাজার যাওয়া আছে, চা করা আছে। আর এখন দেখো চা বসিয়ে দিয়েছি, বাজে এখন মাত্র ছটা কুড়ি। তো চাটা খেয়ে তারপরে তাড়াতাড়ি ঘুম থেকে উঠলে এই একটা সুবিধা হয় কি, সকালটা মানে একটু তাড়াতাড়ি শুরু হয়। আর আমাদের যে কাজের মাসি আছে সে এখন তিন চার দিন মতো আসবে না, এখন সব কাজই করতে হবে, আর কিছু করার নেই। তো ডলু দেখো এখানে এখন ঘুম থেকে উঠে পড়েছে, ডলুর এখন ব্রাশ হয়ে গেছে, আর ও এখন সব নিজে নিজে করার চেষ্টা, মানে ওকে আমি সব শেখাই একটু একটু করে, যে নিজে করতে শেখো, শিখতে হবে সব সময় তো সব কিছু করে দেওয়াটা আমি মনে করি ঠিক না, কিছু কিছু জিনিস নিজে করতে শেখাটা উচিত, তারপরে না পারলে তো আমি আছি। আর এখন ওর যত বকবকানি, যত ওর কথা সব এই সময় ও আমার সাথে করছে এখন। তো এখন ওকে চা আমি খেয়ে কফি খেয়ে তারপরে ওকে পড়তে বসাবো, কারণ যেহেতু এখন সামার ভ্যাকেশনের ছুটিটা আছে, এই ছুটিটাকে ইউটিলাইজ করতে হবে। ও ড্রয়িং করতে পারবে, তারপরে এখন ভালো করে ডান্সটা প্র্যাকটিস করতে পারবে, কারণ যেহেতু নেক্সট মান্থেই ও ডান্সের একটা প্রোগ্রাম আছে। আর এখন সদ্য সদ্য বাংলাটা শিখছে তো স্কুলে, ওদের সেকেন্ড ল্যাঙ্গুয়েজ কেজি থেকে বেঙ্গলি, তো এখন শিখছে, তো খুব ইন্টারেস্ট এখন, মানে সবসময় বলছে মা বলো এটা বলো, স্বরবর্ণ বলো, ব্যঞ্জন বর্ণ বলো, মানে খুব ইন্টারেস্ট ফিল করছে, সেটা আমি বুঝতে পারছি। তো যাই হোক, ওকে এখন বেশ কিছুক্ষণ পড়াবো, দিয়ে তারপরে বাজার যাব। আর দেখো আমার এই ছোট্ট মেয়েটা এখন কত কিছু শিখে গেছে, সবে এখন কেজিতে উঠেছে, তার মধ্যে ascending, descending, bigger number, smaller number, মানে স্কুলের প্রেশার নেই, কিন্তু তাও সব ওকে শিখিয়ে দেওয়া হয়েছে, সবই মোটামুটি পারে। তো যাই হোক, এখন অনেক কথা বলে ফেললাম সকাল থেকে। তো চলো এখন ওকে কিছুক্ষণ পড়িয়ে তারপরে আমি বাজার যাব, তারপর তোমাদের সাথে কথা বলছি। তো ডলুকে পড়ানো কমপ্লিট করে চলে এসেছি ফ্ল্যাটের নিচে। যে দাদাটার কাছে আমি বরাবরই সবজি কিনি, তার জন্য আমাকে আর বাগুইআটি যাওয়ার দরকার পড়ে না, কিন্তু কি করবো, চিকেনটার জন্য বা মাছ টাছ কেনার জন্য দরকার পড়ে। আর যেহেতু আজকে মঙ্গলবার, তো সেই জন্য মাছ কেনার বা অন্য কিছু কেনার দরকার নেই। শুধু সৌরভকে বলে দিয়েছি তুমি শুধু চিকেনটা পরে বেরিয়ে এনে দিও, তাহলেই হবে। আর এখানে দেখো কি সুন্দর সুন্দর পটলগুলো, পটল, আম দেখতে কি সুন্দর লাগছে, সব মানে ভ্যারাইটির সবজি। এই দাদাটার কাছেই আমি একদিন ঝিঙে নিয়েছিলাম দেড় কিলো, সব ঝিঙেটা তেতো হয়েছিল। সেই ভিডিওটা তোমরা নিশ্চয়ই দেখেছো আমার চ্যানেলে। একটুও ঝিঙে ঝিঙে আলু পোস্ত করেও এক ফোঁটাও খেতে পারিনি। ওই জন্য এখন ঝিঙে নিলে আমাকে সবাই সাজেস্ট করেছে ঝিঙে নিলে পরে ঝিঙেটাকে ভেঙে খেয়ে দেখে নিতে, তার তারপরে আমি নিই। আর কি করা যাবে, এখান থেকে যা যা সবজি কেনার ছিল সব সবজি কিনে নিয়েছি। তো এখন হচ্ছে এ দেখো, এই এর নাম হচ্ছে সিম্বা। ও এসেছে হচ্ছে এয়ারপোর্ট থেকে। ওকে সৌরভ, আমাদের যেহেতু পিক আপ আমরা করি কাছাকাছির মধ্যে, সেই জন্য ওকে বাড়ি থেকে নিয়ে এসেছে। ও এখন মোটামুটি আমাদের কাছে হয়তো টেন ডেজ মতো থাকবে। আপাতত ওর মা ফাইভ ডেজ বলেছে, কিন্তু সেটা বাড়তে পারে, কারণ ওরা এমার্জেন্সিতে ডক্টরের কাছে ভিজিট করতে গেছে ব্যাঙ্গালোরে। তো সেই জন্য দেখো ওকে এখন খাওয়াচ্ছি। ও একটা দুধ খাচ্ছে, ওদের একটা স্পেশাল দুধ হয় ডগদের, সেই দুধটা এখন খাচ্ছে, কারণ ও নিজে একদম খাবার খায় না, খাবার নিয়ে ভীষণ দুষ্টুমি করে। তো যাই হোক, ওকে এখন খাওয়ানো দাওয়ানো করবো। আর একজনকে তোমাদেরকে দেখাচ্ছি, দাঁড়াও। এই দেখো বড় যে গোল্ডেন রিট্রিভারটাকে দেখছো, ওর নাম হচ্ছে সন্দেশ। আর ওই দেখো এটা হচ্ছে ভিকি। আর সন্দেশের সাথে যে বাচ্চাটা খেলছে ওটা হচ্ছে সিডজু বেবি, ও হচ্ছে ছেলে, ওর নাম হচ্ছে টাফি। তোমরা নিশ্চয়ই ডিকে বসাক জুয়েলার্সের নাম শুনেছো অনেকেই, তো যারা জানো তা এটা হচ্ছে ডিকে বসাক জুয়েলার্সের দাদার বাড়ির ডগ। তো যাই হোক, আজকে বাজার থেকে কী কী এনেছি দেখো। বাজার থেকে তো সবজি যা কেনার সবই এনেছি। তো মাকে বললাম তুমি এখন ব্রেকফাস্ট আগে করে নাও, ততক্ষণে আমি এগুলো সব ডোনার সবজি যা যা লাগে সব আমি কাটাকুটি করে নিয়েছি। আর এখানে দেখো পেঁপে আছে, কুমড়ো আছে, তারপরে লাউ, তারপরে পটল, আর একটু রাঙা আলু। রাঙা আলুটা এখানে নেই, রাঙা আলুটা জলে ভেজাতে দিয়েছি। তো এগুলো সব কেটে নিয়েছি। আর ওদের জন্য ভাতটাও বসিয়ে দিয়েছি, চিকেন বসিয়ে দিয়েছি। ওদের রান্নাটা তাড়াতাড়ি হয়ে গেলে পরে সব সুবিধা, কারণ যেহেতু আজকে মঙ্গলবার, তো সেই জন্য আমার আজকে ইটিং শো করবো না, কারণ মঙ্গলবার আমি ইটিং শো খুব একটা করি না। তো এখানে দেখো আজকে দুটো তরমুজ এনেছিলাম তিন কিলো তিন কিলো করে, কারণ ডলু তরমুজটা খেতে ভীষণ ভালোবাসে। ও যেমন জলও প্রচুর খায় আর তরমুজটাও খেতে ভীষণ ভালোবাসে একদম ছোট্ট থেকে, আমারও খুব ভালো লাগে। তো সেই জন্য তরমুজগুলো সব কেটে নিয়েছি। এটা এখন ভালো করে বক্সে রেখে দেবো, আস্তে আস্তে করে খাওয়া যাবে, কারণ ঠান্ডা হলে পরে মিষ্টিটা বেশি লাগে তো খেতে ভালো লাগে। আর আজকে ব্রেকফাস্টে খাচ্ছি হচ্ছে সিম্পল মুড়ি আর চানাচুর, কোনো পেঁয়াজ না লঙ্কা না কিচ্ছু না। আর আজকে আমার কিছু বানাতেও ইচ্ছা করছে না, শুধু ওই ডোনাবাবদের আর বাকি বাচ্চাগুলোর চিকেন ভাত সবজি এগুলো সব বসিয়ে দিলাম। আর ওরা ওদেরকে খেতে দিয়ে দেবো। তাড়াতাড়ি স্নান করে নিয়ে আমি একটু মানে ঘুমাতে পারলে আমার ভালো লাগছে না, এতটা এত মাথাটা ধরে যাচ্ছে না। আর সকালবেলায় চা খাওয়ার পরে একটা পি ছশো পঞ্চাশ খেয়েছিলাম, তারপর থেকে যেন আরও মনে হচ্ছে শরীরটা খারাপ লাগছে। তো যাই হোক, সকালবেলা সেই ব্রেকফাস্টের পর ওদের সবাইকে খাওয়ানো সব কমপ্লিট করে ডলুকে স্নান করে খাইয়ে সব কিছু করে ও ডলু এখন ড্রয়িং করছে। তো আমিও এখন তাড়াতাড়ি করে স্নান করে নিয়েছি, পুজো কমপ্লিট হয়ে গেছে। তো আজকে কী কী রান্না হয়েছে দেখো, তোমাদেরকে তখন বললাম যে আজকে ইটিং শো করবো না, মা বললো না রান্না যখন করেছি করেই নে। আর এটা হচ্ছে মটর ডালের বড়া, মানে যেটা ধোকা হয় সেটাই মটর ডালের বড়া দিয়ে তরকারি, আমার জন্য ভেন্ডি সিদ্ধ আলু সেদ্ধ, ব্যাস এই দিয়ে আজকে লাঞ্চ হয়ে যাবে। আর ঘরে টক দই পেতেছে মা, আর কুমড়ি করেছে, এই দিয়ে আজকে লাঞ্চ করে নিলাম। ইচ্ছা ছিল না আজকে লাঞ্চ করার, কিন্তু পরপর দুটো দিন আমার আর গ্যাপ পড়ে গেছে। আর জানোই তো একটা মানে দুটো দুটো দিন যদি গ্যাপ পড়ে যায় চ্যানেল কীভাবে ডাউন হয়ে যায়, এমনি আমার এখন ভিউজ এখন অনেক ডাউন হয়ে গেছে। তো যাই হোক, সেসব নিয়ে আমি মাথা ঘামাই না, করে যাই, যেদিনকে ফল পাওয়া যাবে পাওয়া যাবে। তো এখানে দেখো কী কী লাঞ্চ নিয়েছি, আলু ভাজা নিয়েছি, কুমড়ি নিয়েছি, স্যালাড নিয়েছি, আর ঘরে পাতা টক দই তোমাদেরকে বললাম। আর যেটা ছাড়া আমি একদম খেতে পারি না সেটা হচ্ছে কাঁচা পেঁয়াজ আর লঙ্কা, কিন্তু আজকে তো কাঁচা পেঁয়াজ খাবো না, আজকে যেহেতু মঙ্গলবার সেই জন্য লঙ্কা নিয়ে নিয়েছি। আর ভেন্ডি সেদ্ধ তো আছেই, ভেন্ডি সেদ্ধটা আমার এরকম প্লেন খেতে খুব ভালো লাগে, একদম নুন ছাড়া একদম খেতে ভীষণ ভালো লাগে। আর ডালের বড়া এই তরকারিটা না আমি খুব একটা পছন্দ করি না, বাবা ভীষণ ভালো খেত, মাও ভালো খায়, আমার খুব একটা ভালো লাগে না। হ্যাঁ ঠিক আছে চলো একটা দিন খেয়ে নেবো। আর সিরিয়াসলি আজকে ডালের বড়া তরকারিটা ভীষণ ভালো হয়েছিল, খুব ভালো লেগেছে আমার আজকে ভাতটা খেতে, কারণ মুখে কেন জানি না আমি স্বাদ ঠিক মতো টেস্ট পাচ্ছি না। আর আমি এখন খাবো, খেয়ে টানা একটু রেস্ট নেবো, একটু ঘুমাবো। যদি শরীর ভালো থাকে আগামীকাল আমি তারপরে মর্নিং ওয়াকে যাবো, তখন আগামীকাল তখন তোমাদের সাথে ব্লগ শেয়ার করব। আর যদি শরীর ভালো না থাকে তাহলে পরে ওষুধ খাবো, দেখা যাবে তারপরে এটা কী হবে। তো চলো আজকে ভিডিওটা বেশি কিছু তোমাদেরকে দেখাতে পারলাম না, একদম ছোট্ট একটা ভিডিও তোমাদের সাথে শেয়ার করলাম। ভিডিওটা তোমাদের কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানিও। আর শরীরটা যদি ভালো থাকে আবার কালকে নিশ্চয়ই ব্লগ করব, ঠিক আছে? তো চলো বন্ধুরা আজকের মতো টাটা, বাই বাই। সবাই ভালো থেকো, সুস্থ থেকো, দেখা হবে তোমাদের সাথে আবারও পরের দিন নেক্সট একটা ভিডিওতে। টাটা।